আপনি একা, আপনার চারপাশে কেবল ধুধু মরুভূমি, খাবার নেই, জলও নেই, এমনকি বাঁচার মতন কোনো আশাও নেই। এমন অবস্থা হলে আপনি কি করতেন? কিন্তু একজন মানুষ, সে শুধু একটি পেন্সিল, একটা ভাঙা চশমা এবং নিজের বিশ্বাসের ওপরে ভরসা করে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছিলেন। হ্যাঁ বন্ধুরা, এই অবিশ্বাস্য সত্য গল্পটা শুনলে আপনার শরীরেও কাঁটা দিয়ে উঠবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এক ফরাসি যুদ্ধ বিমান সাহারা মরুভূমির বুকে ভেঙে পড়ে। পাইলট জীবিত থাকলেও তার চারিদিকে ছিল অসহ্য গরম আর শুষ্ক বালির বিস্তার। তার কাছে ছিল এক বোতল জল আর কিছু শুকনো বিস্কুট, তাও মাত্র কয়েক দিনেরই রসদ। 3 দিন পর তার জল শেষ হয়ে যায়। এদিকে সূর্য যেন আকাশ থেকে আগুন ঝরাচ্ছে। দিনের পর দিন, রাতের পর রাত এভাবেই সে হেঁটে যায়। কারোর কোনো সাহায্য নেই, কারোর কোনো দিক নির্দেশনা নেই। তৃষ্ণায় ঠোঁট ফেটে গেছে। এমন অবস্থাতেও শরীর তার শক্তিও হারিয়েছে। এমন অবস্থায় মাথায় আসে তার অতীত জীবন। পাইলট হওয়ার আগে সে ছিল একজন শিল্পী। তার পকেটে ছিল একটা পুরনো পেন্সিল এবং একটি ভাঙা চশমা। সে শুরু করে বালিতে ছবি আঁকতে। তার পরিবার, তার শহর, তার কল্পনার জগৎ। এমন অবস্থায় তার এই আঁকাই তার মানসিক বাঁচনের রাস্তা ছিল। তিনি বলেছিলেন, তিনি যখন ছবি আঁকছিলেন তখন তার তৃষ্ণা কমে আসছিল, তার মন শান্ত হয়ে আসছিল, যেন তার মনে হচ্ছিল আমি এখনো বেঁচে আছি, আমি এখনো স্বপ্ন দেখতে পারি, তার মানে আমি এখনো হার মানিনি।
এইভাবে অষ্টম দিন এক ফরাসি উদ্ধারকারী দল তাকে খুঁজে পায়। তারা দেখে এক কঙ্কালসার পাইলট, ঠোঁট ফাটা, মুখে পুড়ে যাওয়া চামড়া, কিন্তু তার হাত এখনো বালিতেই ছবি আঁকছে। উদ্ধারের পর সে বলেছিল, আমি টিকেছিলাম তার কারণ আমি বিশ্বাস হারাইনি। আমার ভাঙা চশমা আর এক টুকরো পেন্সিলই আমাকে মরুভূমিতে বাঁচিয়ে রেখেছিল। ভাবুন, যেখানে তার জীবন প্রায় শেষের মুখে, সেখানে শুধুমাত্র বিশ্বাস আর কল্পনা শক্তি সেই মানুষটাকে টিকিয়ে রেখেছিল। সে জানতো সে হয়তো মরবে, কিন্তু হাল ছাড়েননি। বন্ধুরা, এই গল্প আমাদেরকে শেখায় জীবন অনেক কিছু কেড়ে নিতে পারে, কিন্তু বিশ্বাস কখনো কেড়ে নিতে পারে না। আপনি যদি নিজেকে বিশ্বাস করেন তাহলে অবশ্যই মরুভূমিতেও বেঁচে থাকতে পারবেন। আপনারা যদি গল্পটা থেকে অনুপ্রাণিত হন তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দিয়ে পাশে থাকতে ভুলবেন না। কারণ এমন সত্যিকারের আরও অনেক অজানা কাহিনী নিয়ে আমি আসছি প্রতিদিন FUCHUR FACT বাংলাতে।